আজকে ভিডিওতে কথা হবে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কি বিজেপিকে সমর্থন করছেন, এই নিয়ে কিন্তু একটা চর্চা শুরু হয়ে গেছে। সেই বিষয়ে আজকে ভিডিওতে চর্চা হবে। তার আগে একটা বিষয় জানিয়ে দিচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দ্বিতীয় দফার আগে একটা বক্তব্য রেখেছিলেন এবং কালকের বক্তব্য আলাদা। একসময় বলেছিলেন ইন্ডিয়া জোট তিনি গ্রহ তৈরি করেছিলেন, ফলে তার কর্তব্য আছে তৈরি করা, এবং আর একটা বলেছিলেন যে না, আমি ইন্ডিয়া জোটকে বাইরে থেকে সমর্থন করব। যাই হোক, আজকে জানার চেষ্টা করব তিনি গতকাল কি বলেছিলেন, দেখুন সেই ভিডিও।
नेशनल लेवल में वो हम देख लेंगे। इंडिया केयर भी हमने किया था। ये मेरे को अंदाजा में है कि मोदी जी आएगा कि नहीं आएगा ये मेरा पता नहीं है, लेकिन हम जरूर कह सकते हैं मोदी जी का ना आने का संभावना ज्यादा से ज्यादा हो रहा है।
পরিষ্কার তিনি বলেছেন যে এই মুহূর্তে তিনি কিন্তু আর তোমার ইসেতে যাচ্ছেন না, কালকের বৈঠকে তিনি যাচ্ছেন না এবং তৃণমূল কংগ্রেস ছাড়া সরকার হবে না। এবং আর একটা কী বলেছিলেন দ্বিতীয় দফার পরে সেটা দেখুন।
তিনটে দফা ভোট হয়েছে, মুখটা চুপসে গেছে। তিনটে দফা যা হয়েছে তাতেই কুপোকাত হয়েছে, এপাশ ওপাশ ধপাস হয়েছে। আমরা সবাইকে একসাথে নিয়ে ইন্ডিয়া জোটই জিতবে। কালকে পর্যন্ত আমাদের কাছে যা হিসেব আছে তাতে ওরা বড়জোর 190 থেকে 195, আর ইন্ডিয়া জোট 315 ইতিমধ্যে।
মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দ্বিতীয় দফার ভোটে যে বক্তব্য রেখেছিলেন এবং কালকের বক্তব্যের মধ্যে আপনারা দর্শক দেখলেন বিরাট কিন্তু একটা সমস্যার মধ্যে তৈরি হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি বিজেপিতে যাবেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রথম বিজেপি সরকারের ক্যাবিনেটের রেলমন্ত্রীতে ছিলেন, সেটা হচ্ছে অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে। পরবর্তীতে কিন্তু ইউপিএ 2 গভর্নমেন্টের জমানায় কিন্তু ডাক্তার মনমোহন সিংহে কিন্তু রেলমন্ত্রীতে ছিলেন। দুটোতেই কিন্তু তিনি পূর্ণ মেয়াদ থাকতে পারেননি, না কংগ্রেসের সঙ্গে ছিলেন না বিজেপির সঙ্গে ছিলেন। সেই পরিস্থিতিতে কিন্তু চর্চা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পহেলা যে জুন যে ইন্ডিয়া জোটের বৈঠক, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রিজেক্ট করেছেন, তিনি যাবেন না। তিনি বলেছিলেন তার সেই সপ্তম দফা যে 1 জুন যে ভোট রয়েছে সেখানে তিনি র্যালিতে অনেক ভোটে তিনি ব্যস্ত থাকবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে 24 ঘন্টা আগেই তো ভোট প্রচার শেষ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে তার পহেলা জুন যাওয়ার প্রধান বাধাটা কেন? তার কারণ যেই ভিডিও দুটো আপনারা দেখলেন সেখানে কিন্তু বক্তব্য ভিন্ন। প্রথমে তিনি বলেছিলেন যে কি বিজেপি ভারতবর্ষ থেকে মুছে যাচ্ছে, তারপরে কালকের বক্তব্যে তিনি বলেছিলেন কি যে না, হয়তো বিজেপি চলে যেতে পারে, হয়তো ক্ষমতা থেকে চলে যেতে পারে। এবং আরেকটা কথা বলেছিলেন যে ইন্ডিয়া গভর্নমেন্ট তৈরি করতে পারে একমাত্র তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস ছাড়া সম্ভব নয়। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে সেই বিষয়ে চর্চা হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি দিল্লিতে বিজেপিকে সমর্থন করে তার কারণ কি কিছু থাকতে পারে, তার কারণটা কি, সেই বিষয়ে আজকে কিন্তু ভিডিওতে চর্চা হবে। তার কারণ হচ্ছে যে বর্তমানে যে শিক্ষা দপ্তর এবং ইডি সিবিআই বিভিন্ন দপ্তরের যে কেলেঙ্কারি, হাজার হাজার ছেলেমেয়ের চাকরি চলে যাওয়ার চেষ্টা হচ্ছে এবং রাত পোহালে সিবিইডিআই প্রতিটি ঘরে ঘরে, সেক্ষেত্রে যে মহারাষ্ট্রের একটি কথা উদাহরণটি আমি বলবো এবং তার সঙ্গে কেজরিওয়াল, মহারাষ্ট্র এবং কেজরিওয়ালে আমরা দেখেছি অজিত পাওয়ার যখন বিজেপিতে চলে যান, যাওয়ার পরে কিন্তু তার স্ত্রীর বিরুদ্ধে 25,000 কোটি টাকার কেলেঙ্কারিটা তদন্ত আর হয়নি। কেজরিওয়াল তিনি বিজেপি বিরোধী ছিলেন, ইন্ডিয়া জোটে আসছিলেন, ওনাকে কিন্তু আবার অ্যারেস্ট করা হয়েছিল, শিবু সোরেনকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছিল। সেই ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বিজেপিকে সমর্থন করেন সেক্ষেত্রে তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বেশ কিছু সুবিধা, বাংলার অনুদান, তার সাথে সাথে সিবিআই ইডি হবে না, বারবার ভাইপো তাকে আর সিবিআই ডাকবে না, ইডি ডাকবে না, এবং হাজার হাজার ছেলেমেয়ের যে চাকরির যে দুর্নীতির অভিযোগ তুলে যে তদন্তগুলো হচ্ছে সেগুলো আর কোনো কিছুই হবে না। বাংলার প্রচুর পরিমাণে অনুদান পাবে। তার সাথে সাথে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন বাংলায় আর সিএ এবং এনআরসি হবে না। এটা একটা যদিও জুমলা, তবু এই কথাগুলো বলবেন এবং অবশ্যই গ্রাম বাংলায় তিনি নতুন করে আবার জনপ্রিয়তা লাভ করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু বিজেপিতে গেলে কিন্তু তার আর একটা ফায়দা হতে পারে। আর ইন্ডিয়া জোটে গেলে কিন্তু একটা সমস্যা কি, অধীর রঞ্জন চৌধুরী যেভাবে বিজেপি শুভেন্দুকে চুপ করাতে পারবেন, আর একদিকে কিন্তু ইন্ডিয়া জোটে যদি হয় তাহলে ইন্ডিয়া জোট শুভেন্দু অধিকারী যে কেলেঙ্কারিটা করেছে, টেট কেলেঙ্কারিতে এখন সিবিআইয়ের ভয়ে বিজেপিতে, তাই বিজেপি তাকে ধরে না শুভেন্দু অধিকারীকে, সেক্ষেত্রে কিন্তু শুভেন্দু অধিকারী চলে আসবে কংগ্রেসে যদি ইন্ডিয়া জোটের সরকার হয়। তাহলে অধীর এবং শুভেন্দু দুজনেই কিন্তু আবার বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তার কারণ হতে পারে। তাই দিদি জল মাপছেন হয়তো, তাই হয়তো জল মাপছেন। এর আগে কিন্তু তিনি বিভিন্ন ভাবে তিনি রাজনৈতিকভাবে যখন দিল্লিতে কোনো সময় নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক, কোনো সময় সোনিয়া গান্ধীর সঙ্গে বৈঠক, তবে আখেরে মমতা বন্দ্যোপাধ্যায় কোন দিকে যাবেন সেটা বোঝা যাবে আগামী 1 জুনের রেজাল্টের পরে। যদি এই সমস্ত ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইজাজত দিজিয়ে, আজ ইতনা হি।